হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে জিকে ক্লাসে তোমাদের স্বাগত নিয়ে আজকে জিকে ক্লাসে কুড়িটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করবো, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরি পরীক্ষায় কমন আসবে। বলে রাখি, যারা নতুন দর্শক আছে, প্রত্যেকদিন রাত নটায় আমাদের Facebook page G K math G I class আসে এবং ইউটিউব চ্যানেলে সকাল দশটায় জিকে ম্যাথ জিআই ক্লাস আসে। ইউটিউব থেকে সাবস্ক্রাইব করে ফেসবুক থেকে ফলো করে। ফার্স্ট কোশ্চেন, ফল পাকানোর জন্য কোনটি ব্যবহার করা হয়? চারটি অপশানের মধ্যে অপশান সি ইথিলিন হচ্ছে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। আর ফল সংরক্ষণের জন্য কিন্তু বেনজিক অ্যাসিড ব্যবহার করা হয়, এটাও মনে রাখবে। যারা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছ, যে ধরনের আমাদের ক্লাস হচ্ছে ওই ধরনের পিডিএফে তোমরা কোশ্চেন পেয়ে যাবে, যেটা কিন্তু তোমাদের আগামী প্রতিটা পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। প্র্যাকটিস সেট পেয়ে যাবে, সাজেশান পেয়ে যাবে, সমস্ত সাবজেক্টের সাজেশান কিন্তু রেডি করে দিয়েছি, যেটা প্রচুর কমন আসবে। সামান্য কিছু প্রাইস তোমাদের কাছে নিচ্ছি, যেটা কিন্তু তোমরা ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে বাই করলে এই প্রাইসটাও তোমরা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবে। চলো অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করো। নেক্সট, জাতীয় বিজ্ঞান দিবস কবে পালিত হয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি মানে আঠাশে ফেব্রুয়ারি। প্রথম উনিশশো আঠাশ সাল থেকে এটি কিন্তু চালু হয়। নেক্সট, কেলভিন কিসের একক? ভিভিআই কোশ্চেন, সঠিক উত্তর অপশান এ তাপমাত্রা একক হচ্ছে কেলভিন, আর তাপের একক হচ্ছে জুল। এটা কিন্তু আসে বিভিন্ন পরীক্ষায়, মনে রাখবে। নেক্সট, তক্ষশিলা কোন ক্ষেত্রে বিখ্যাত ছিল? সঠিক উত্তর অপশান ডি গান্ধার শিল্পের ক্ষেত্রে। নেক্সট, পাখির পায়ের মতো বদ্বীপ দেখতে পাওয়া যায় কোথায়? চারটি অপশানের মধ্যে অপশান বি সঠিক উত্তর মিসিসিপি বদ্বীপে দেখা যায়। নেক্সট, স্থানীয় স্বায়ত্তশাসন স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থার জনক কাকে বলা হয়? এক্ষেত্রে অপশান সি সঠিক উত্তর লর্ড রিপন, আঠেরোশো বিরাশি সালে চালু হয়। নেক্সট, সুলতান মাহমুদ কার সময় সুলতান মাহমুদ কার সময় বাংলা আক্রমণ করেন? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ মহিপাল হচ্ছে সঠিক উত্তর। সুলতান মাহমুদ সতেরো বার কিন্তু ভারত আক্রমণ করেছিলেন। গুজরাটের সোমনাথ মন্দির তিনি কিন্তু লুট করেন, এটাও মনে রাখবেন। নেক্সট, কালো বিপ্লব কোনটির সঙ্গে যুক্ত? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি মানে খনিজ তেল হচ্ছে সঠিক উত্তর, আর হলুদ বিপ্লব হচ্ছে তৈলবীজ। নেক্সট, লিটমাস এর প্রকৃত রং কি? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ বেগুনি হচ্ছে সঠিক উত্তর, আর লাইকেন থেকে লিটমাস কিন্তু পাওয়া যায়, এটাও মনে রাখবে। নেক্সট, নেহেরু লিয়াকত চুক্তি কবে হয়েছিল? ভিভিআই কোশ্চেন, সঠিক উত্তর অপশান বি মানে উনিশশো পঞ্চাশ সাল। নেক্সট, জনগণমন প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল? অপশান ডি সঠিক উত্তর মানে তত্ত্ববোধিনী পত্রিকা। আর উনিশশো এগারো সালে প্রথম জনগণমন গানটি কলকাতায় গাওয়া হয়। নেক্সট, শিবাজিকে পার্বত্য মুন্সি কে বলেছিলেন? সঠিক উত্তর অপশান বি মানে ঔরঙ্গজেব। নেক্সট, কাঞ্চনজঙ্ঘা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি সিকিম হচ্ছে সঠিক উত্তর। দু হাজার ষোলো সালে বিশ্ব হেরিটেজ সাইট প্রাপ্ত কিন্তু হয় এই Kanchenjunga. Next, Anglo Oriental College কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর অপশান এ সৈয়দ আহমেদ খাঁ, সালটা হচ্ছে আঠেরোশো পঁচাত্তর সাল। নেক্সট, গরিবি হটাও স্লোগান কে দিয়েছিলেন? সঠিক উত্তর অপশান ডি মানে ইন্দিরা গান্ধী সঠিক উত্তর। পঞ্চম পরিকল্পনার সময় এই স্লোগান কিন্তু দিয়েছিল। নেক্সট, কোন দিনটিকে মহাবিষুব বলা হয়? সঠিক উত্তর অপশান এ, একুশে মার্চ হচ্ছে সঠিক উত্তর। আর একুশে জুন কর্কট ক্রান্তি, বাইশে ডিসেম্বর মকর সংক্রান্তি, আর তেইশে সেপ্টেম্বর কিন্তু জলবিষুব। কারণ এই কোশ্চেন ঘুরিয়ে ফিরিয়ে হয়, তাই অবশ্যই তোমরা কিন্তু মাথায় রাখবে। নেক্সট, বুকার পুরস্কার কবে থেকে শুরু হয়? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান এ, মানে উনিশশো উনসত্তর সাল প্রথম ভিএস নাইপাল কিন্তু বুকার পুরস্কার পান। এটা ইংরাজি সাহিত্যের জন্য কিন্তু দেওয়া হয়, এটাও মনে রাখবে। নেক্সট, মানুষের চোখের কোন অংশে প্রতিবিম্ব গঠিত হয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি, মানে রেটিনা হচ্ছে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট, কোনটি সাধারণ লবণের উৎস? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি, মানে হ্যালাইট হচ্ছে এক্ষেত্রে সঠিক উত্তর। আর জিপসাম হচ্ছে ক্যালসিয়াম, আর গ্যালেনা হচ্ছে সীসা, আর সিনাবার হচ্ছে পারদ, এগুলো মনে রাখবে। নেক্সট, রেকটিফাইড স্পিরিটে কত শতাংশ ইথাইল অ্যালকোহল থাকে? এটা কিন্তু কমনযোগ্য একটা কোশ্চেন। এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হয়ে যাবে তোমাদের কুড়ি নম্বরের ক্ষেত্রে যে উত্তরটা হবে সেটা হবে অপশান ডি, মানে নাইনটি ফাইভ পার্সেন্ট সঠিক উত্তর। আর জল থাকে ফাইভ পার্সেন্ট, তাহলে ninety five percent plus five percent মানে টোটাল হান্ড্রেড পার্সেন্ট। ঠিক আছে, রেটি রেকটিফাইড স্পিরিটে কত শতাংশ ইথাইল থাকে? তাই রেকটিফাইড স্পিরিট কী দিয়ে তৈরি হয়? ইথাইল, ইথাইল হচ্ছে নাইনটি ফাইভ পার্সেন্ট আর জল ফাইভ পার্সেন্ট। জল আর ইথাইল দিয়ে কিন্তু রেকটিফাইড স্পিরিট তৈরি হয়, এটাও কিন্তু কোশ্চেন আসতে পারে। ঠিক আছে, চলো আজকে কুড়িটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম। কুড়িতে কত পেলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে সেটটা কেমন লাগলো তার মূল্যবান ফিডব্যাক অবশ্যই কমেন্ট করে দিও। চলো লাইক করে শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট। সুস্থ ভালো, জয় হিন্দ, বন্দে মাতরম।